আমি Dhiren Mahato, আপনারা দেখছেন Dhiren Mahato Official। তো আজকে চলে এসেছি পোড়াবাজার, পুরুলিয়া জেলার পোড়াবাজার থানার সরিষাবহাল গ্রামে। তো এখানে এক বিখ্যাত কাড়ার মালিককে পাইছি, উনার কাছ থেকে জেনে নেব যে এখানে কত নম্বর প্রাইজের সঙ্গে হয়েছে জোড়া এবং কোন মালিকের সঙ্গে কাড়াটা লড়া, কত প্রাইজ আছে আড়া, এই সম্বন্ধে হবে আলোচনা। তো দাদা, আপনাকে প্রথমে Dhiren Mahato Official চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি নমস্কার।
নমস্কার।
তো আজকে আকাশটা আছে পরিষ্কার, সকালে হয়তো হালকা হালকা ছিল একটু কুয়াশা, কিন্তু এখন হয়ে গেছে পুরা পরিষ্কার।
হ্যাঁ, একবারে পরিষ্কার আছে।
তো আপনার পুরা একটু নাম ঠিকানা?
আমার নাম যুধিষ্ঠির মাহাতো, গ্রাম পোস্ট শ্রীরামপুর, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
গ্রামটা হচ্ছে শ্রীরামপুর, থানাটা জয়পুর।
শ্রীরামপুর, জয়পুর।
তো আপনার এই যে সরিষা বলা আনেছ, ওইখান থেকে গ্রামটা আছে কত দূর?
মোটামুটি পঞ্চাশ কিলোমিটার।
পঞ্চাশ কিলোমিটার দূর। তো দাদা, এই যে মাইকটা দিছে যখন সুর মানে কাড়া লড়াই, তখন মনটাই মানে কত যাচ্ছে, কত চলে যাচ্ছে দূর?
হ্যাঁ, বহুত দূর চলে যাচ্ছে।
বহুত দূর চলে যাচ্ছে। কাড়াই দেখাবে কোনো খেলা?
হ্যাঁ, দেখাবে একবারে।
তো ইয়ার আগে কোথাও কি কাড়ার করেছিল মেলা?
করেছি, চাপাইরানি করেছি।
কোথায়? চাপড়। কবার হয়েছিল লড়া?
লড়াই একইবার হয়েছিল।
এখানে কার সঙ্গে হয়েছে জোড়া?
এখানটা জ্যোৎস্না দিদির সঙ্গে।
জ্যোৎস্না দিদির সঙ্গে হয়েছে জোড়া। তো কত প্রাইজ আছে আড়া?
একান্ন হাজার।
একান্ন হাজার। যদি জিতে যায় তাহলে গরম হয়ে যাবে বাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কমিটি বলেছিল যে আপনাদেরকে দেওয়া হবে নাকি নাস্তা পানি, সেটা ঘুগনি মুড়ি, তো ওগুলো কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, যাই হোক, এখন আসে নাই, তবে আসবে।
আচ্ছা, বলে যে তখন আসবে কে।
আসবে কি?
তো দাদা, পুরুলিয়া জেলায় নাম কামাতে হলে এরকমই রাখতে হবে বড় বড় মাতাল কাড়া, আর ঘর সংসার চালাতে হলে দু একটা মানে ঘরে রাখতে হবে ছাগল নাহলে ভেড়া, আরো দু একটা রাখতে হবে মুরগা ছাড়া।
হ্যাঁ, বেশ বেশ বেশ। বেড়া, হ্যাঁ, মুরগা, হ্যাঁ,
অভাবের সময় আমরা ওই রেখেই করতে হবে বেচা কেনা, ওই লাখে বেচা কেনা করে আমরা ঘরে শোধ করবো দেনা।
বেশ বেশ, হ্যাঁ,
যাই হোক, তো ভিডিওটা না করছি বড়াবড়ি, এখানে শেষ করছি তাড়াতাড়ি। তো যাই হোক, মানে কাড়াটা আপনার বাইরে তাহলে একেবারে লড়াই হয়েছিল, আর কোথাও নাই?
একেবারে না, গায়ে গায়ে নাই করি, তবে গায়ে আমি টেস্টিং করছি।
গায়ে কোনো আসর করেছিলে? টেস্টিং করছে। যদি এখানে জিতে যায় তাহলে মনে হয় গায়ে আসর হতে পারে, সাত দিন পরে হবে আসর।
হ্যাঁ, সাত দিন পরেই হবে।
যাই হোক যাই হোক, দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো। তো দাদা, আপনার নামটা কি আছে?
আমার নাম মাধব মাহাতো,
আপনার বাড়ি?
শ্রীরামপুর।
ওই শ্রীরামপুর। মানে যাই হোক, ওইখান থেকে এই যতগুলা দর্শক এইখানে বসে আছে সবাই বটে শ্রীরামপুর। তো ঠিক আছে, তার ভিডিওটা না করছি বরাবর এখানে শেষ করবো তাড়াতাড়ি। তো যাই হোক দাদা, আজকে হচ্ছে দিনটা কত?
তিরিশে কার্তিক।
তিরিশে কার্তিক।
হ্যাঁ
তাকে দেখবে বাজ ধান গুলো পাকিয়ে গেছে বাস্তবে। এই পাকা ধানে যদি মেঘ ঝড় করে তো চাষারা কি করে ধান গুলো আনবে ঘরে?
হ্যাঁ হ্যাঁ,
এই কথাটা দাদা আমি বলেছিলি মণিপুরে। তো এইখানে গ্রামটা কি বটে?
এখানের গ্রামটা সরিষাবাড়
শস্যাবহাল। একই সঙ্গে দাদা ধান কাটা লেগে গেছে, সেটা বাজার বহাল।
বাজার।
যাই হোক, ভিডিওটা আর না করছি বাড়াবাড়ি, এখানে শেষ করছি তাড়াতাড়ি, কারণ আমার দাদা এখনো কিনতে পারে না গাড়ি, সাইকেল আছে ওইটাই আমি চলে যাব বাড়ি।
ঠিক আছে।
নমস্কার।
বলিতে না পারি, বলবো বলবো করি বলিতে না পারি। রোজে দেখা হচ্ছে সকাল সাঁঝে গো, দেখা হচ্ছে সকাল সাঁঝে গো। আমি গেলি বাজে গো, আমি ভালোবাসে গেলি বাজে গো, আমি ভালোবাসে গেলি বাজে গো। আমি দোকানে পেড়াই থাকি বসে, এ চুনতা মুখ আমি খাচ্ছি ঘষে ঘষে, যদি টুকু দেখা পাই গো। আমি দোকানে পেড়াই থাকি বসে, এ আর চুনতা মুখ আমি খাচ্ছি ঘুষে ঘুষে, যদি টুকু দেখা পাই গো। বাইহাছে সামাছে দিছে মুচকি হাসে, এগো বাইহাছে সামাছে দিছে মুচকি হাসে।
খেপাই যাবি, খেপাই যাবি।
বড় আশা জাগে হিয়ার মাঝে গো, বড় আশা জাগে হিয়া মাঝে গো। আমি ভালোবাসে গেলি বাজে গো, আমি ভালোবাসে গেলি বাজে গো।